গোলাপ ফুলটা তোমায় দিলাম তোমায় পাবো বলে, আশা নিয়ে বসে আছি তুমি ভালোবাসবে বলে। ফুল বাগানের ফুল তুমি, দোকানের মধু, সারাক্ষণ তোমায় আমি মিস করি শুধু। ভালোবাসি তোমায় আমি বলবো কি করে, শুধু জানি তোমায় ছাড়া যাব আমি মরে। জীবের পরাণ অক্সিজেন, আমার পরাণ তুমি, তোমার জন্য পৃথিবীতে জন্ম নিলাম আমি। যদি কখনো পরে মনে আমায় দিও ডাক, গল্প করব তোমার সাথে জেগে সারা রাত। কষ্ট যদি পাও কখনো আমায় দিও ভাগ, সব কষ্ট ভুলে যাবে যদি হাতে থাকে হাত। মন খারাপের সঙ্গী তুমি, ভালো থাকার দেশ, হালকা করে সাজলে তোমায় দেখতে লাগে বেশ। বন্ধু আমার অনেক আছে, তোমার মতো নাই, তোমার মতো প্রিয় বন্ধু কোথায় গিয়ে পাই। বন্ধুরা, তোমার একটা প্রিয় মানুষের নাম কমেন্টে লিখে আমাকে সাবস্ক্রাইব করে যাও, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও।